ওম শ্রী চিন্ময় সদ্গুরবে। আমরা সোরঠা 126 পর্যন্ত পড়লাম, রামচরিত মানসের অযোধ্যাকাণ্ড। সেখানে আমরা দেখেছি যে রামচন্দ্রের স্বরূপ কেমন না, সেটা বাণী এবং বুদ্ধির অগোচর, মানে অবাং মানস গোচরম, যা আমরা শাস্ত্রতে পড়ি। সতত চির নবীন, যার ক্ষয় নেই, যার অন্ত নেই, যার আদি নেই, তাহলে সে সদা বর্তমানেই আছে, অলওয়েজ প্রেজেন্ট। যে অলওয়েজ প্রেজেন্ট সেই তো সদা নবীন, অপার। একটা গান আছে লালন ফকিরের, তোমরা শুনেছো কি? আমি অপার হয়ে বসে আছি, আমি অপার, আমি অপার হয়ে বসে আছি, ওগো দয়াময় পারে নিয়ে চল। কিরকম ভাব না, ঠাকুর সমাধিস্থ অবস্থা থেকে নেমে বলছেন জল খাবো, পান খাবো। এও ঠিক সেই অবস্থা, আমি অপার হয়ে বসে আছি, মানে আমি ব্রহ্মে লীন হয়ে আছি। ওগো দয়াময়, আমায় পারে নিয়েছ। এ কিরকম আরেকটা সুন্দর অভিজ্ঞতা, কিরকম না, স্বামী বিবেকানন্দকে শ্রীরামকৃষ্ণের তো দিব্য শক্তি ছিল, কয়েক মুহূর্তের জন্য তিনি ব্রহ্মজ্ঞানের বা ব্রহ্ম উপলব্ধির অনুভব দিতে পারতেন। তো সেইটা দেওয়ার পরে কিন্তু মুক্তি দিতে পারতেন না। কিন্তু তাহলে স্বামীজিকে শাস্ত্র পড়তে হতো না, বা ঠাকুরও তাকে ইনসিস্ট করতেন।
একটু চাখানো আর সিনেমার ট্রেলার দেখানো হয় না, এটা ঠিক সেই রকম। তো সেই ট্রেলার দেখেই স্বামীজি বলছেন, ওগো এ তুমি আমার কি করলে গো, আমার যে ঘরে মা আছে, বাপ আছে, ভাই বোনেরা আছে, আমি অপার হয়ে বসে আছি, ওগো দয়াময় আমায় পারে নিয়ে চল। ঠিক রামচন্দ্র হলেন সেই অপার, তিনি প্রেম স্বরূপ, তিনি প্রেম স্বরূপ। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। তোমাদের গান আছে না? আছে তো নাকি? হায় হায়, কেউ মনে করতে পারছে না গো। আরে মান্না বাবু, কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে পাথরে, সেখানেই একটা কলি আছে গো, মনে করতে পারছো না তোমরা? গভীর হয় গো, লোকে কি বলবে, সাধুকে দিয়ে এইসব গান গাওয়াচ্ছ তোমরা। যেখানে ভালোবাসা মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। অর্থাৎ আমরা যখন তার স্বরূপে ঢুকে পড়েছি, তখন তা বাক্য মনের অতীত হয়ে গেছে, ভাষা আর ক্ষমতা নেই তাকে প্রকাশ। সেই প্রেম হলো রামচন্দ্র। ঠিক বোঝা গেল? তাহলে কি করে বোঝানো যায় না তার স্বরূপ এটা নয়, এটা নয়, এটা নয়, এটা নয়। গ্রামের লাজুক মহিলা বান্ধবীদের সঙ্গে ওপরে বসে আছেন পর্দার আড়ালে, আর শহর থেকে স্বামী তার বন্ধুদের নিয়ে গপ্প করছে, আর সখীরা বলছে, হ্যাঁ রে এটা তোর বর। ওটা আমার বর হতে যাবে কেন, কত রকম কিছু বলছে। আর যখন আসল লোকটাকে দেখাচ্ছে, হ্যাঁ রে এ তোর বর, তখন আর মুখে কোনো কথা নেই। শ্রীরামকৃষ্ণ কথামৃতেই উদাহরণ দিচ্ছে, আমার উদাহরণ নয়। তো নেতি নেতি করে বেদ যাকে নির্দেশ করেছেন তিনি রাম। হে রামচন্দ্র, আপনার মায়ায় জগৎ দৃশ্য আর আপনি তার দর্শক মাত্র হয়ে থাকেন। যখন আমরা জগৎকে মেনে নিই যে হ্যাঁ জগৎ সত্য, এই আকাশ সত্য, বাতাস সত্য, এই দিবাকর চরিত চৈতন্য শরীর সর্বস্ব সত্য, তখন প্রভু তার দর্শক। যখন সৃষ্টিকে মেনে নিয়েছি তখন প্রভু হলেন স্রষ্টা। জগপেখানা তোমা দেখা নিহারে, বিধি হরি শম্ভু নচাবনিহারে। তোমার সংকেতেই তো প্রভু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাচাবন বিহারে, নাচাবনিহারে মানে নিযুক্ত থাকেন, নাচছেন, যা কিছু বলতে পারে। যখন তারাও আপনার মর্ম জানতে পারে না, তখন আমি কে? সাধকের অ্যাটিটিউড। না তত্র সূর্য ভাতি না চন্দ্র তারকম, এও হলো সাধকের অ্যাটিটিউড, যে যেখানে সূর্য চাঁদ তোমাকে প্রকাশ করতে পারছে না, সেখানে আমার এই ছোট্ট টিমটিমে প্রদীপ কি তোমাকে কতটুকু আর প্রকাশ করতে পারে প্রভু? যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কি বেশ পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, এ হলো ঠিক সেই রকম। প্রভু তোমার কৃপা হলে তবেই তো তোমাকে জানা যায়। কে তোমারে জানতে পারে, তুমি না জানালে পরে। বেদ Vendanta পায় না অন্ত, সৃষ্টি ছাড়া অন্তরালে, সৃষ্টি ছাড়া তোমার মায়া, মায়া কায়া নয় কেবলই ছায়া।
এই হচ্ছে জগতের স্বরূপ। কে তোমারে জানতে পারে তুমি না জানালে। এখন তিনি যদি জানাতে না পারেন, তিনি যদি না জানান, তাহলে আমরা তাকে জানবো কি করে? সোই জানাই যেহি দেহু জানাই, জানত তুমহে তুমহি হই যায়। সারা জীবনের জন্য এই লাইনটা দাগ দিয়ে রেখো, মুখস্থ করো। হ্যাঁ, সোই জানাই যেহি দেহু জানাই, তারপরের অংশটা জানত তুমহি তুমহি হই যায়, ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি। তুলসীদাস সেই কথাই বললেন, যে তোমায় জানতে পারে সে তুমি হয়ে যায়। তোমাকে জানা মানে তোমার স্বরূপ লাভ করা। নুনের পুতুল সাগর মাপতে গিয়েছিল, সে আর ফেরে না। তাই তো গো। হে ভক্ত চিত্ত সন্তাপ হরণকারী ভগবান, কি বেশ আজকে একটা কি শুনলাম, কি মনোহরণকারী নাকি মনো। এখন কথা হচ্ছে ভক্ত মনোহরণ, চিত্তচোর, চিত্তকে যিনি চুরি করে নেন, ভক্তের সন্তাপ যিনি অপহরণ করে নেন, সেই চন্দন তোমার কৃপাতেই তোমাকে জানা যায়। প্রভুর কৃপা না হলে প্রভুকে জানা যাবে না। চরম অদ্বৈতবাদী ভগবান শঙ্করাচার্য কিন্তু এই একই কথা লিখছে। হে প্রভু, তুমি চিদানন্দময় শরীর। চিদানন্দময় শরীর মানে এই শরীর দেখতে শরীরের মতো। সাধারণ মানুষ কি না রক্ত মাংস মেদ মজ্জা হাড়ে তৈরি, আদপে পঞ্চভূত দ্বারা নির্মিত। আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, এই পঞ্চতত্ত্ব দিয়ে এই শরীর তৈরি সাধারণ জীবের। এবং সেটা তো শরীর, কিন্তু তার ভেতরে যে জীব থাকে সে কর্মবন্ধন যুক্ত। এবং টোটাল মানুষটাকে না স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিনটে দেহধারী এবং মায়ার অধীন, মায়ার বশে সে বশীভূত। মায়া যেরকম যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকে যাচ্ছে। আর প্রভুর শরীর কেমন? না প্রভুর শরীর চিদানন্দময় তনু। প্রভুর শরীর চিদানন্দময়, চিদ আনন্দ, সদানন্দময়, চিত চৈতন্য ঘন শরীর, যা মায়াধীন নয়, যা মায়াধীশ। প্রভুর অধীনেই মায়া, যিনি সৃষ্টি, লয়, বৃদ্ধি, ক্ষয়, এই সমস্ত সমস্ত বিকার থেকে সতত মুক্ত। সমস্ত বিকার, যত ষড় বিকার আছে, জায়তে অস্তি বর্ধতে বিপরিণামতে অপক্ষীয়তে আর বিনশ্যতি বা বিনাশ, এই যে ষড়, এই যে ছটি বিকার, এই বিকার থেকে মুক্ত তিনি। প্রভুর বর্ণনা শুনুন, কে বলে ধ্যান হয়? আজকের ক্লাসটাই যদি মনে করেন এরম কোনো ব্যক্তি আছে যার ধ্যান হবে না? একমাত্র দিব্য পুরুষই, একমাত্র দিব্য পুরুষই জানতে পারে সেই রহস্য, তোমার রহস্য, যে হে প্রভু তুমি সমস্ত বিকার থেকে সতত মুক্ত। তোমার এই জন্ম রহস্য, তোমার এই স্থিতি রহস্য, তোমার এই শরীর রহস্য, তোমার এই প্রকাশ রহস্য, তোমার এই লীলা রহস্য একমাত্র অধিকারী পুরুষরাই জানতে পারে।
তুমি দেবতা এবং তুমি কৃপা করতে, মানুষকে কৃপা করতে এই শরীর ধারণ করেছো, এই নর শরীর ধারণ করেছো তুমি ভগবান হয়ে মানুষকে, ভক্তকে কৃপা করতে। যারা জীবনের পর জীবন তপস্যা করে এসেছে তোমার নরলীলা দেখবে বলে, তাদের জন্য তুমি এই নরতনু ধারণ করে পৃথিবীর কষ্ট সহ্য করছো আমাদের জন্য। এবং একজন অত্যন্ত সাধারণ রাজার মতো রাজার ঘরে তুমি জন্মগ্রহণ করেছো। হে রামচন্দ্র, তোমার আচরণ মূর্খগণকে মোহিত এবং জ্ঞানীগণকে সুখী করবে। যারা মূর্খ তারা তোমার প্রতি পদে পদে দোষ ধরবে। রামচন্দ্র ভালো লোক ছিল না, তিনি সীতাকে অগ্নি পরীক্ষা করিয়েছেন, তিনি বালিকে লুকিয়ে বধ করেছেন, তিনি ইন্দ্রজিৎকে যজ্ঞাগারে মারার পরামর্শ দিয়েছেন। মূর্খগণ তোমার লীলায় মোহিত হয়ে যাবে, আর জ্ঞানীগণ তোমার লীলায় সুখী হবে। তোমার সমস্ত কাজই সমুচিত। তুমি যখন যে চরিত্রে অভিনয় করেছ তার অনুকূল কার্য তুমি করেছো। কখনো তুমি মৎস্য অবতার গ্রহণ করেছো, কখনো তুমি বরাহ অবতার গ্রহণ করেছো, কখনো তুমি নারসিংহ অবতার, আজ তুমি রামচন্দ্র রঘুকুল শিরোমণি হয়ে জন্মগ্রহণ করেছো, আজ তুমি সেই রকমই আচরণ করছো। চিদানন্দময় দেহ তুমারি, বিগত বিকার জান অধিকারী, নরতনু ধরে হু সন্ত সুর কাজা, कहु करहु जस प्राकृत राजा। राम देखी सुनी चरित तुम्हारे, जड़ मोहि बुध होई सुखारे। तुम जो कहु करहु सब साचा, जस कछय तस चाहिय नाचा। पूछे हूँ मोहि की रहो कह मोई, पूछत सकुचाऊं।
জহন তাহ জহন হহু তাহা দেহ কহি, তুহি দেখাব ঠাও। হে প্রভু, এই কথা কে বলছে কাকে? আসলে বাল্মীকি মুনি রামচন্দ্রকে বলছেন, যিনি রাম মন্ত্র জপ করে, যিনি মরা মন্ত্র জপ করে রাম শব্দ পেয়েছেন, আর সেই রাম জপ করতে করতে যার কাছে জগৎ ভুল হয়ে গিয়ে চারিদিকে উইয়ের ঢিপি হয়ে গেছে, তিনি তো বাল্মীকি। তিনি রামচন্দ্রের লীলা করতে গিয়ে বলছেন, প্রভু তুমি জিজ্ঞেস করছো তুমি কোথায় থাকবে, কিন্তু আমি জিজ্ঞাসা করতে সংকোচ বোধ করছি, আমাকে তুমি একটা জায়গা বলে দাও কোথায় তুমি নেই। पूछे हूं मोही की रहो कह मैं पूछतु सकुचाई, जहां न हहु तहां देहु कहीं तुम ही দেখাবো উঠাই। তখন আপনাকে আমি না হয় নিবাস স্থান বেছে দেব। প্রভু, এমন কোন জায়গা আছে যেখানে তুমি নেই? আছে। কোথায় জানো? যাহা কাম তাহা রাম। কামনার ঘরে রামের বাস, যাহা রাম তাহা কাম। যে মানুষ নিষ্কাম হতে পেরেছে সেই রামময় হয়েছে। আর সেই তার শয়নে স্বপনে জাগরণে নিজের অগোচরে সে একটি স্তরেই বিরাজ করে। কি সেই স্তর? শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।